কি একটা অবস্থা, কেমনে এমনি হলে চলে? দেশে ভালো মাইয়ের অভাব পড়ে গেছে। বিয়ের শাদী করবো এমন মাইয়ে খুঁজতেছি, কোনো জায়গায় ভালো একটা মাইয়ে পাই না। সব চরিত্রহীন, সব দেশে পরকীয়ে গেছে ভরে। কারে বিশ্বাস করবো? বিয়ে করতে গেলে দেখা যায় যে বুড়ো হয়ে যাবে, হাতে নিজে একটা বানাইয়ে ছোট থেকে বড় লালন পালন করে হেয়ে বিয়ে করে। যেমনি বয়স পার হয়ে যাইতেছে, মনে হয় না বিয়ে শাদী ভালো। আমি তো আর ভালো মানুষ ছাড়া বিয়ে করবো না, মনে হয় না যে বিয়ে করা যায়। স্কুল জীবন, কলেজ জীবন সবই তো শেষ করলাম, যা লাগিয়ে মিশলাম সব বাজে 12 বাজে, একটারও চরিত্র ভালো না। একটা মেয়ে তিন চারটে লোক প্রেম করে, কেমনে সম্ভব? চরিত্রবান মানুষ খুঁজে পাওয়া বর্তমানে দায়। কয়েক জায়গায় মাইয়ে দেখতে গেলাম, মাইয়ের চরিত্র পরীক্ষা করতে গেলাম, লুবি, টাকার লুবি, চরিত্রের স শব্দটাও এর ভিতরে নাই। বিয়ে শাদী যে করবো মনে হয় না যে বিয়ে শাদী করো হইব। এখন বর্তমানে বিয়ে করতে গেলে দেখা যায় যে নিজের হাতে মাইয়ে বানাইয়ে বড় করে এরপর বিয়ে করতে। ভালোই লাগে না টেনশন করলি। আবার কই হ্যাঁ কোনো কাণ্ড জ্ঞান নেই, হে দেখা জানে একটা মাইয়ে 16-17টা প্রেম করে, হে নে যাই দেখা।
কি করতেছেন আপনি?
আরে কি করতেছি দেখো না, বসো।
বসুন মানে?
আরে বসো,
আরে আপনি এমন করতেছেন কেন? এমন করলে কিন্তু আমি বড় সাহেবকে কয়ে দিব।
আর তুমি এদিকে আসো, কোনো কাজ করা লাগবে না।
এদিকে আসুন মানে?
তো কাজ করে কি হবে, বসো। আমার কথা শুনলে তুমি কাজ করে যা পাও না ডাবল দিব, 3 গুণ দিব।
না, আমার ডাবল লাগবো না। আপনি কি মনে করছেন আমরা টাকার জন্য কি চরিত্রহীন হয়ে যাব?
আরে চরিত্র কি আছে, বসো। হ্যাঁ আমার কথা শুনলে তো তোমার কোনো লস নাই, লাভই হবে, বুঝো নাই? বুঝছো?
আপনি এমন করেন না, আপনি আপনি দূরে সরেন, আমার অনেক কাজ আছে। আপনি এমন করলে কিন্তু আমি,
তুমি তো টাকার জন্যই কাজ করো নাকি? তুমি বসে বসে যদি টাকাটা পাও তাহলে লস কোথায়? হ্যাঁ
দেখেন, আমি যদি টাকার জন্য কাজ করতাম তাহলে আপনাদের বাসায় কাজ করতে আসতাম না, দেহ বিক্রি করে খাইতাম। যদি এতই লোভ থাকতো তাহলে দেহ বিক্রি করে খাইতাম, কাজ করে হাত নষ্ট করতাম না।
কি বলতেছো, তোমার হাত নষ্ট করা লাগবে না, তুমি আরো রূপবতী গুণবতী, সবসময় মেকআপ করে থাকবা, সাজুগুজু করে থাকবা, বুঝছো?
বুঝো না আমার কথা, বুঝো না? কাছে আসো, এরকম দূরে দূরে যাও কেন?
আপনি দূরে থাকেন, আমার কিন্তু চরিত্রহীন মনে করেন না, আমি ওই টাইপের মাইয়া না।
শোনো, এই কথাটা কেউ জানবো না বাইরে, শুধু তুমি আর আমি। এর বিনিময়ে কি হলো, তুমি
কেউ জানুক আর না জানুক, আমি তো জানতেছি আমি কি করতেছি। আমি কি নিজের কোনোদিন ক্ষমা করতে পারবো?
কেউ জানবো না তো, বিনিময়ে তুমি অনেক টাকা পাবে। দরকার হলে তুমি যদি চাও আমি তোমার নামে একটা ফ্ল্যাট লিখে দেবো।
আপনি এমন করবেন আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই। ছাড়েন, আপনি দূর থেকে কথা বলেন। আমি ইন্টার কমপ্লিট, আমি সব জায়গায় চাকরি করতে গেছি, কিন্তু সবাই কুপ্রস্তাব দেয়, এই কারণে আমি এখানে চাকরি করতে আসছি। আমি কোনোদিন কল্পনাও করতে পারি না আপনিও এরকম হবেন। বাসার কাজ করতে আসছি কেন? আমার মা অসুস্থ, এই কারণে আমি বাসার কাজ করতে আসছি।
শোনো, তোমার একটা চাহিদা আছে, আমারও একটা চাহিদা আছে। এখানে তুমি আমি দুইজনেই সুখ সুখ পাবো, কিন্তু টাকাও পাবা তুমি বিনিময়ে।
আপনি আমার
তুমি দরকার হয় এই ফ্ল্যাটটা তোমার নামে লিখে দেবো।
ফ্ল্যাটের দরকার নাই, আপনি দূরে থাকেন।
বসো আমার,
না, কাছে বসতে হইব না, আপনি আপনি বসেন, আমি আর আপনার বাসায় কালকে থেকে কাজ করব না।
কি বল, কাজ করবা না মানে?
কিভাবে কাজ করবো? আপনি যদি এইরকম ব্যবহার করেন তাহলে তো হয় না। আমরা তো গরিব, টাকার জন্য নিজেকে বিকায় দিব এটা তো কোথাও লেখা নাই। আমরা গরিব হতে পারি কিন্তু চরিত্রহীন না। আরে ছাড়েন তো।
এতদিন আমি বাইরে বাইরে মাইয়ে খুঁজি, আসলে মায়ে তো আমার ঘরে, তো সুন্দর চরিত্রবান মেয়ে, তারপর এডুকেটেড, এই মেয়ে রেখে আমি বাইরে ঘুরতেছিলাম। না, এই প্রস্তাবটা আব্বারে দিতেই হবে। এই মেয়েরই আমি বিয়ে করবো, বিয়ে করলে এই মেয়েরই করবো, এর চরিত্রে কোনো ভেজাল নেই। আব্বু, মেয়ে নেই?
হ্যাঁ হ্যাঁ, বস। কিছু বলবো নাকি?
হ্যাঁ, বলার জন্যই তো আসছি।
বলো।
তুমি তো এত খোঁজাখুঁজি করলা বিয়ে করার জন্য, আর কত খুঁজবা?
হুম।
হুম
দেই কোনান দিয়া মিলাইতে পারিনি, ভালো মেয়ে পাওয়া তো বড় দায়।
তুমি যা মিলাও সব তো,
এই শিক্ষিত হলে চরিত্র ঠিক নাই, চরিত্র ঠিক থাকলে শিক্ষিত নাই। তোমার লাগবে সর্বদিকের মেয়ে, তাহলে হেই মেয়ে বাবা পামু কই?
তোমার তো চোখ নয়, মেয়ে তো ঘরেই আছে।
ঘরে আছে মানে কেডা?
ঘরে আছে কেটা? আমগো ঘরে কাজ করে কেটা?
ও ওই রোজিনা।
হ
ও রোজিনা তো একটা কাজের মেয়ে, আমাকে বাসায় কাজ করে।
হ, কাজের মেয়ে হইলে ওর চরিত্র ভালো আছে, তারপরে শিক্ষিত আছে, সুন্দর আছে, ও সব কাজ করে দেয়, ওর কোন সময় কাজে ফরমাস দিতে হয় না। এর থেকে আর কি চাও? দেখো আজকে আমি ওর পরীক্ষা করছি, ভাই কাজ করতেছে, আমি দূর থেকে যাইয়া এমনি হাতটা ধরছি, কইছি অনেক টাকা পয়সার অফার দিছি যে তুমি আমার সাথে আমার কথা শোনো, তোমার আব্বু আমি কি কম, তা খোলাসা কইতেছি যে আমি আরে কইছি তোমার এই ফ্ল্যাটটা লিখে দিব, তুমি আমার কথা শোনো, আমি যা কই রাজি হয়ে যাও। ও রাজি হয় না, ও আর শরীরে আমার টাচ করতেই দেয় না, বুঝছো?
মানে ওর ভিতরে টাকার কোনো লোভ নাই, ও পেটের দায়ে খালি কাজ করে। ওই যে আমি যে কয়েকবার অফার করছি, আমি কইছি বাহিরের জমি আছে না দরকার হয় হেনতে দিব, কোনো কিছুতে রাজি না। কয় দেখেন সাহেব, আমার আম্মু অসুস্থ, এই জন্য আমি এই কাজটা বাইছে নিছি। তারপর কইতেছে যে ও নাকি বাইরে যে পড়াশোনা করছে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করছে, 2-3 জায়গায় ইন্টারভিউ দিতে গেছিল, ওই জায়গায় খারাপ অফার দিছে দেখে ওইসব কাজ না কইরা বাসা বাড়ির কাজ নিছে, যাতে ও সেফটি থাকতে পারে, নিজের চরিত্রটাকে বাঁচাই রাখতে পারে। এর থেকে আর কিছু
তারপর আমি দেখছি বাসায় কাজ করলেও স্বভাব চরিত্র দেখলাম ভালোই, বাসা বসা ভালোই, আচার আচরণ ভালো, সব কাজ গুছাই দেয়
বাবা, আমাদের তো টাকা পয়সার কোনো কমতি নেই। কমতি আছে?
না।
তবে আমাদের কমতি আছে একটা ভালো আমাদেরকে দেখাশোনা করার মতন, তোমার দেখাশোনা করার মতন একটা ভালো মন মানসিকতা, বা মানে যার ভিতরে অহংকার নাই, লোভ নাই, লালসা নাই, যে চরিত্রবান, এরকম মানুষ অভাব আছে। মানে এই মানুষটা যদি আমাকে ঘরেই থাকে, আর রোজিনারে যদি আমি বিয়ে করে আমার মানে তোমার পুত্রবধূ করে ফেলে, তাহলে
মানুষে বলবে কি পাড়া প্রতিবেশী।
মানুষের কথা দিয়ে কি হইব তুমি কও? হ্যাঁ, তুমি না খাই থাকলে মানুষ তোমার এক বেলা খাবার দিব? মানুষে কি তুমি না খাই থাকলে এক খাবার দিয়ে যাইবো? হ্যাঁ, আমার জীবন সঙ্গিনী যদি ভালো না হয়, আর যদি চরিত্রে থাকে ভেজাল, এটি দিয়ে আমি কি করবো? আর আমার জীবন সঙ্গিনী যদি ভালো হয়, রোজিনার মতন হয়, তাহলে আমি সুখে শান্তিতে সংসার করতে পারবো, আর সারা জীবন পার করে দিতে পারবো, সংসারে কোনো অশান্তি সৃষ্টি হইব না, কোনো লোভ লালসা থাকবো না। তাহলে এর থেকে আর কি চাও?
না, সেটা তুমি খারাপ বলো না, আমিও চিন্তা ভাবনা করছি যখন তোমাকে বলিনি, কিন্তু তুমি আবার কি মাইন্ডে লইয়ে যাও বা কি মনে করো। এখন তুমি নিজে থেকে যখন বলছো মেয়েটা খারাপ না, লেখাপড়া আছে, উচ্চশিক্ষিত, তারপর সব ভদ্র ফ্যামিলির মেয়ে, ভদ্র, হয়তো গরিব, বাবার টাকা পয়সা নাই, অভাবের তাড়নায় মা অসুস্থ থেকে আমাকে বাসায় কাজ নেছে, হয়তো ইন্টারভিউ দিতে গেছে। তাহলে কথাটা রোজিনাকেই বলি, রোজিনাকে বলে ওর মায়ের আসতে বলি, দেখি রোজিনা কি বলে। রোজিনা ডাক।
আর ওর সাথে আমি যেটা ভিডিও ব্যবহারটা করছি, ওরে খারাপ অফার দিছি, দেখছো, ওই কিন্তু আমার ধাক্কা দিয়ে ফালাই দিয়ে তারপর চলে গেছে। এখন ওর তো রাজি হইব না। তুমি বিস্তারিত বুঝেই বললো যে তোমাকে আসলে পরীক্ষা করার জন্য এরকম করছে, ঠিক আছে, নাহলে ও আবার রাজি হইব। ডাক দাও, আমি ডাকলে শুনবো।
আচ্ছা ঠিক আছে। রোজিনা, ও রোজিনা।
সাহেব আমায় ডাকছেন?
ও ডাকছিলাম তো, ডাকছিলাম, আমার ছেলের সাথে তোমার বিয়ে ঠিক করেছি।
কে লেখা? কি কইতাছেন?
হ মা,
আপনারা হইতাছেন বড় লোক, আমরা গরিব, এটা কি হয়নি?
বড় লোক গরিব এটা কোনো ব্যাপার না, তুমি যদি রাজি থাকো তাহলে তোমার মায়ের আমি আসতে পারবো।
তাছাড়া আপনার পোলার চরিত্রের সমস্যা আছে।
আরে আমার পোলার চরিত্রে কোনো সমস্যা নেই। আমার ছেলে তোমার যে আচরণ করছে ওটা তোমারে পরীক্ষা করার জন্য করছে। তোমার দ্বারা সে ভালো ই পাইছে, সেজন্য ও আমার কাছে সব বলছে। বলার পরে তারপর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তোমারই আমার পুত্রবধূ বানাবো। এখন তুমি তোমার কালকে তোমার মায়ের নিয়ে আসবা, তোমার মার সাথে আমি কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও। বইলে দিলাম, ওর মায় আসলে কথাবার্তা আমি যা বোঝা বলার বলবো অনেক, ঠিক আছে?
ওর মা তো তোমার মুখের উপরে না করবে না, অনেক কাজ করতে হবে না, কেনাকাটা করতে হবে না, চলো যাই মার্কেটে যাই।
তুমি অলওয়েজ চিন্তা করে না, সমস্যা নেই।